হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Titli's vlog-এ তোমাদের সবাইকে অনেক welcome আর অনেকটা ভালোবাসা। তো আজকে আমাদের বিয়েবাড়ি পড়েছে, মানে এই সিজনে একটাই বিয়েবাড়ি, আপাতত প্রথম এটা বিয়েবাড়ি পড়েছে। তো আমি চলে যাচ্ছি লেহেঙ্গা টেহেঙ্গা নিয়ে একদম রেডি রেডি হয়ে, মানে আমার যেই দিদির কাছে সাজি আর কি, অষ্টমীতেও সেজেছিলাম, ওই দিদির কাছেই যাচ্ছি। তো দেখো ওদের বাড়ি চলে এসেছি। এতটা গরম লাগছে হঠাৎ করে, আর তাই জন্য রেডি রেডি হয়ে বসে রয়েছি। তো এটা দেখো আমাদের পিসি, তো আমাদের ফ্যামিলির মধ্যেই পড়ে দিদিটা আর কি, ওর কাছেই সাজবো। তো তোমরা দেখতে তো তারপরে এখানে পাখা আর হাওয়া খাচ্ছিলাম, খুব গরম লাগছিল। এখানে জাস্ট ব্লাউজটা পরেছি, আর কিছু পরা হয়নি, কারণ বললো ব্লাউজটা পরে বসে থাক, আর নিচের লেহেঙ্গাটা এখন পরতে পারে, এমনি যা হোক করে বস আর কি, রেডি করিয়ে দিই। তো আমি বসেছি প্রায় 6:45টার দিকে, উঠেছি 8:30 বা 8টার দিকে এমনি হয়েছে, কারণ তাড়াতাড়ি সাজাতে হয়েছিলো। কারণ মানে এসে আবার মাকে সাজিয়েছি, বাবাকে একটু রেডি করিয়েছি, দেন তারপরে ওলট পালট পাড়া প্রতিবেশী সবাইকে নিয়ে যেতে যেতে আমাদের 10টা বেজেছে যেতে। আর তো দেখো ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে কেমন করে সাজিয়েছে, কী বৃত্তান্ত সব কিছু।
তো এখানে আমার সব কিছুই মানে রেডি রেডি হয়ে গেছে। আমি সব কিছুই পরে নিয়েছি, ওড়না টোড়না যা সেট আপ করার করে নিয়েছি, চুল টুল বেঁধে নিয়েছি। তো এখানে হার কানেরগুলোই পরছিলাম, আমার অলমোস্ট ডান। তো তারপরে এখান থেকে আর কি বেরাচ্ছিলাম, দেখছিলাম যে আমায় কেমন লাগছে। সত্যি আমার খুব ভালো লেগেছে এই সাজটা, জানি না কেমন, কার কেমন লাগবে। অবশ্য আমার কথা হচ্ছে যে যার পছন্দ যেমন, আমার পছন্দ এটা, অন্য কারোর পছন্দ নাই হতে পারে। তো আমার তো খুবই পছন্দ হচ্ছে। Thank you এত সুন্দর সাজিয়ে দেওয়ার জন্য তোকে স্পেশাল করে। তো এখানে আমি আয়নায় দেখছিলাম আর কি কেমন লাগছে না লাগছে। সত্যি কথা সবাই প্রশংসা করেছে যে খুবই সুন্দর লাগছিলো তোকে। আর আমি নিজেকে অনেক ইয়ে মনে করছিলাম যে খুব সুন্দর লাগছে। তো তারপরে এখানে আর কি এখানে হাই হ্যালো বাই করছিলাম, যেহেতু আমাকে বাড়ি যেতে হবে, এটা ওদের বাড়িতে আমি সাজতে এসেছি, ও আমাকে ছেড়ে দিয়ে গেছিলো বাড়িতে আর কি। আমার বাড়িতে মা ওয়েট করছিলো আমার জন্য। তো দেখো এই হচ্ছে মেকআপ আর্টিস্ট, আমাকে রেডি করে দিয়েছিলো। তো এখানে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কি দেখছিলাম ঠিকঠাক আছে কি না। আমি একটু পাগলা হয়ে যাই ক্যামেরা দেখলে, জানি না কী করতে থাকি হঠাৎ হঠাৎ করে। তো ওখানে চুড়িটা গলানোর চেষ্টা করছি, কিছুতেই চুড়িটা আমি পরতে পারিনি তো পারিনি। তাও আমার মা বলছে হবে হবে। আসলে এটা অনেক দিনকার চুড়ি তো, মানে 2 বছর আগেকার, 2 বছর কি 1.5 বছর আগেকার জিনিস, তো আমার হাতে আর ঢুকছে না, ওটা পুরো ফেলনা হবে। আরে এটাই তো হয় না, বড় হচ্ছি, সব কিছু ছোটো তো হয়ে যাবে অবভিয়াসলি। তো এটা ঢুকছে না, তাই দেখাচ্ছিলাম যে ঢুকছে না। তো তারপরে দেন ওদের ওখান থেকে বেরিয়ে গেছি, এবার আমি বাড়ির দিকে যাচ্ছি। তো আমায় কি সুন্দর মিষ্টি মিষ্টি লাগছে না, আমাকে সবাই বলেছে, আমারও খুব ভালো লেগেছে গো। এই গোলাপ ফুলটা দিয়ে চুলটা বেঁধে আরও সুন্দর লাগছে। তো এখানে আমি লেহেঙ্গাটা ধরে ধরে হাঁটছিলাম। তো তারপরে এখানে মাকে সাজালাম, দেন পাড়ায় বেরিয়ে গেছি। এখানে পাড়ায় সবাই দাঁড়িয়ে রয়েছি, অনেকে চলে গেছে, অনেকে যায়নি, এখনও 10টা বাজে। এখানে তাই দেখা বলছিল হাই হ্যালো।
বাই করছিল। তো আমি বললাম ব্লগ করছি, একটু সবাই হাই হ্যালো করে দেবে, হ্যাঁ। তো এখানে দেখো তারপরে সবাই আসছিলো আর কি, মানে অর্ধেক লোক, 10টা বাজে মিনিমাম, 10টা কি 11টা বাজে, তো তখনও আমরা বেরাতে পারিনি। এই দেখো এটা হচ্ছে আমার বান্ধবী, প্রিয় বান্ধবী ললিতা। এখানে সোনাদি কিছু একটা বলছিল, তো আমি মিউট করে দিয়েছি, জানি না কেন আমার ভাল লাগছিলো না যে গান বাজনা হচ্ছিলো, ইয়ে আসতো তাই জন্য। তো দেন আমরা বেরিয়ে গেছি ফুল ফ্যামিলি মিলে, আমার মা বাবা আগে চলে গেছিলো, আর এখানে আমি সৈনিদের সাথে এসেছি, এটা আমাদের ফ্যামিলিই হয়। তো আমরা যাচ্ছি ক্লাবে যেখানে বিয়ে হচ্ছে। তো এটা হচ্ছে বিয়ে বাড়ির, মানে যাদের বিয়ে হচ্ছে তাদের প্যান্ডেলটা দেখালাম আর কি। ওখান থেকে পাড়া দিয়ে যাচ্ছি আমি, সোহিনী মানে আমার বোন, অনেকে মিলে গেলাম। তো এখানে মা আর বাবা এসে পর পকোড়া খাওয়া শুরু করে দিয়েছে, আসলে অনেকটা রাত হয়ে গেছিলো। তো তারপরে আমিও একটু নিয়ে দেখলাম। তো এখানে সবাই বসে বসে আড্ডা মারছিলো, বসেছিলো যে মানে অনেকটা রাত হয়ে গেছে না, সেটাই স্বাভাবিক। তো শীতকাল বলে কথা, রাত তো হবেই, আরও রাত রাত লাগছে। তো এখানে বৌদিভাই, সন্টাই, তারপরে আরও অনেকজন, আমাদের পাড়াতেও অনেকে। এটা হচ্ছে কার বিয়েতে এসেছি বলো তো? এটা হচ্ছে আমার একটা জেঠুর মেয়ের বিয়েতে এসেছি। তো পাড়ার অনেককেই বলেছে, তো সবাই এসেছিলাম। তো এখানে বর নিয়ে যাওয়া হচ্ছিলো, বরকে দেখাচ্ছিলাম, তাই বরের অতটাও ফোকাস করতে পারিনি মুখটা। তো এখানে ওপরে নিয়ে যাচ্ছিলো, মানে ফটো ফটো তুলবে আর কি। বিয়ে এখনও শুরু হয়নি, বিয়ে মানে লগ্ন ছিল 10:30 মতন বা 10টা মতন এমনি লগ্ন ছিল। তো এখানে আমার একটা বান্ধবীর সাথে দেখা হয়ে গেছে। আমি বলছি তুই এখানে কী করছিস, ও বলছে তুই এখানে কী করছিস, এমনি একটা ব্যাপার হচ্ছিলো। তো তারপরে ওখান থেকে দেখে এসে ও বললো আমার দিদির মানে বিয়ে, আমি বললাম ও আমারও জেঠুর মেয়ের বিয়ে, মানে দিদিরই বলতে গেলে। তারপরে এখানে পকোড়ার ইয়েতে চলে এসেছিলাম পকোড়া নিতে। আমি সত্যি কথা বলতে ওখানে শুধু পকোড়াই খেয়ে গেছি, আর রিচ জিনিস খাইনি, কারণ আমি বললাম আমার প্রবলেম রয়েছে পেটে। তো এখানে মা ফুচকা খাচ্ছিলো, তাই বললাম মা একটু তাকাও। এখানে আইসক্রিমও খেয়েছি, ভীষণ ভালো, মানে খাওয়া দাওয়ার সিস্টেমও খুব ভালো, বুফে সিস্টেম করেছিল, বসার সিস্টেম মানে বসে খাওয়ারও সিস্টেম করেছিল, দুটোই করেছিল, পান করেছিল, ফায়ার পান করেছিল বাবা। তো এখানে আমি দেখাচ্ছিলাম বোন আর আমি, এখানে ফটোশ্যুট হচ্ছিলো, কি পোজ দিয়ে ফটোশ্যুট করছে দেখো নিক্কু একটা। তো এখানে আমি জাস্ট, তো তারপরে এখানে আমার একটা বান্ধবী ফায়ার পানের ইয়ে করছিলো আর কি, ও তাই ভয় লাগছিলো সত্যি, মানে আমারও ভয় লাগছে। আমি ভাবছিলাম করবো, তো আমার যদি কিছু শরীরটা খারাপ হয়, একেই তো শরীরটা খারাপ, তারপরে যদি কিছু হয় তারপরে সেই রিস্ক নিলাম না, যেহেতু আমার মানে তার পরের দিন প্রজেক্ট জমা দেওয়ার ছিল, অনেক মানে একটা চাপের ব্যাপার। তো তারপরে এখানে দেখো সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, দাদা, তারপর আরও অনেকে। তো এখানে দেখো বাজি ফাটানো হচ্ছে, মানে বাজি ফাটাচ্ছিলো। তো বিয়ে বলে কথা, বাজি তো ফাটাবে। আর ছেলের বাড়ির লোকও বহুত আনন্দ করেছে, মেয়ের বাড়ির লোকও বহুত আনন্দ করেছে। নাচানাচি, ওখানে নিচে নাচানাচি হচ্ছিলো, কি নাচছে। তো আমি ওপর থেকে তাই ভিডিও নিলাম। তো বাড়ি এসে দেন চেঞ্জ করে নিয়ে আমি প্রজেক্ট করতে বসে গেলাম আমার বান্ধবীর বাড়িতে। এদিকে বান্ধবী ঘুমাচ্ছে, কিন্তু আমি প্রজেক্ট করছি, যেহেতু আমারটা কালকে নেবে। তো এখানে পেটে ব্যথার ওষুধ নিয়েই বসে গেছি যে আমাকে যাই হোক আমাকে প্রজেক্টটা অন্তত কমপ্লিট করে শুতে হবে। তো তারপরে ওর কাছে এখানে বসে বসে ও দেখছি ঘুমাচ্ছে, আমার বোর লাগছে। আমি বললাম চ, আমি আর পাচ্ছি না। দেন আমি পুরোটা কমপ্লিট করে দেন মানে তারপরে শুতে গেছি। তো ভিডিওটা এই অবধি লাস্ট, আমি আর টানতে পারিনি ভিডিওটা। তো তোমাদেরকে দেখাচ্ছিলাম যে কটা বাজে, 2টো বাজে, আমার চোখ আর খোলা রাখতে পারছিলাম না। তো তারপরেও টেনে টেনে 2:30 অবধি। ভিডিওটা এই পর্যন্ত, লাইক কমেন্ট শেয়ার।